এক গ্রামে তিন চোর বাস করত। তারা প্রতিদিন রাতের বেলা গ্রামের ধনী মানুষের বাড়ি চুরি করত। একদিন তারা একটি বুদ্ধি করল। তারা ঠিক করল গ্রামের সবচেয়ে ধনী লোকের বাড়িতে চুরি করবে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তিন চোর ধীরে ধীরে সেই ধনী লোকের বাড়ির দিকে এগোল। বাড়ি পৌঁছে তারা দেখল যে সেখানে অনেক মূল্যবান জিনিস রয়েছে। তারা সেগুলো চুরি করে এক জায়গায় লুকিয়ে রাখল এবং ঠিক করল যে পরে ভাগ করে নেবে। তিন চোর খুব খুশি হয়ে ভাবল যে আজ তারা অনেক বড় সম্পদ পেয়ে গেছে। কিন্তু তারা তিনজনই খুব লোভী ছিল। একজন চোর বলল, তোমরা এখানেই অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসছি, তারপর সব ভাগ করব। যখন প্রথম চোর খাবার আনতে গেল, তখন সে ভাবল, আমি যদি বাকি দুইজনকে মেরে ফেলতে পারি, তাহলে সব সম্পদ আমার হবে। সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে বাকি দুই চোরও ঠিক করল যে তারা প্রথম চোরকে মেরে ফেলবে এবং সম্পদ নিজেরা ভাগ করে নেবে। প্রথম চোর যখন খাবার নিয়ে ফিরল, বাকি দুইজন তাকে মেরে ফেলল। তারপর তারা বিষ মিশ্রিত খাবার খেল এবং কিছুক্ষণের মধ্যেই মারা গেল। এভাবে তিনজনই লোভের কারণে নিজেদের জীবন হারালো এবং সম্পদ কারো কাজে এল না। এই গল্পের শিক্ষা লোভ সবসময় মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।